নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই ওয়েলকাম। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজ বুধবার আর ঘড়িতে সময় এখন ভোর 5টা। তো আমি আমার ভিডিওটি এখান থেকেই শুরু করলাম বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের ওয়েদারটা যেন অনেকটাই ভালো, সেই ঠান্ডা হাওয়া বইছে, হয়তো কোথাও বৃষ্টি পড়েছে। অন্যান্য দিনের মতো সেই আর কিন্তু ভ্যাপসা গরমটা নেই, অনেকটাই ভালো লাগছে। আর এরকম জানো ঠান্ডা ওয়েদারটা করলে কাজগুলো করতেও বেশ কিন্তু ভালো লাগে। তো দেখো, প্রত্যেক দিনের মতো চলে এসেছি বেলকানিতে, ফুলের গাছগুলোকে সরিয়ে প্রথমে ঝাড় দিয়ে তারপর সুন্দর করে এই যে মুছে নিচ্ছি। আমি যখন ভোরবেলা প্রত্যেক দিন উঠে ওই তোমার বেলকানিতে গিয়ে ঝাড় দিই, তারপর মুছি, তখন যেন কি মিষ্টি মধুর সব পাখিরা কিচিমিচি গুঞ্জনে গান করে, ডাকাডাকি করে। আমার তো বেশ ভালো লাগে শুনতে, জানো, তাদের কিচিমিচি ডাক শুনি আর ওই যে কাজ শুরু করে দিই। তো দেখো, বেলকানিটা মুছে ঝাড় দিয়ে সুন্দর করে তারপর পুরো বাড়ি ঝাড় দিয়ে এখন চলে এলাম তোমার বাইরেটা ঝাড় দিতে। আর আমি কিন্তু রোজ এই বাইরেটা ঝাড় দিই না, তোমার সপ্তাহে ওই 2 থেকে 3 দিন এরকম আর কি ঝাড় দিই মাঝে মধ্যে। তো আজকে ওই এই যে সুন্দর করে পাপোশ ঝেড়ে ঝুড়ে জুতাগুলোকে সরিয়ে তারপর সুন্দর করে সিঁড়ি পর্যন্ত ঝাড় দিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে বাকি অংশটুকু দেখতে থাকো। তো এই দেখো, পুরো বাড়ি ঝাড়ঝাঁটা দেওয়ার পর কিন্তু আমি একবারে স্নানটাও করে নিলাম। এখনও সেই তোমার বাসি বিছনা গুছানো কিন্তু হয়নি, তার আগেই আমি স্নানটা করে নিলাম। আসলে ওই যে সকালে অতটা গরম করে না, তবুও কিন্তু কাজ করতে গিয়ে না গরম লেগেই যায়। আর তার মধ্যে আজকে তো বাইরেটা ঝাড় দিয়েছি, আর যেন বাইরেটা ঝাড় দিলে কিন্তু শরীরটা কেমন যেন ক্যাচক্যাচ করে। তো সে কারণে একবারে স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। আর সকাল সকাল স্নান করতে কিন্তু এই গরমের দিনে বেশ ভালোই লাগে। আর তার সাথে তুমি যদি সকালে পুজোটা দিতে পারো তাহলে তো আরোই মন থেকে অনেকটাই শান্তি পাওয়া যায়। তো এই যে দেখো, এখন আমি টিকাগুলোকে জ্বালিয়ে নিচ্ছি। আসলে তোমার ধূপ দিয়ে আজকে পুজো দেব। যেই দিন হাতে আমার অনেকটা সময় থাকে সেই দিন আমি কিন্তু ধূপ দিয়ে পুজো দিই, আর যেদিন খুব তাড়াহুড়ো থাকে সেদিন কিন্তু ওই তোমার ধূপকাঠি আর কি জ্বালাই। আমি যখন ভেতরে পুজো দিই সেই সময়টা তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে পারি না। আসলে আমার যেখানে সিংহাসনটা বসা আছে সেই জায়গাটা যেন অনেকটাই কিন্তু ছোট আর কি, শর্ট। এই যে আমি বসে আছি তার পেছনেই কিন্তু এই দরজার ফাঁকেই কিন্তু আমি আমার সিংহাসনটা রেখেছি, তো সেখানেই পুজো দিই। সে কারণে যেন ওই জায়গাটা এতটাই শর্ট যে কিছুতেই মানে শেয়ার করতে পারি না আর কি। আমি বসতে গেলেই সেই জায়গাটা ফিল আপ হয়ে যায়। এই বেলকনিটাও অবশ্য ছোট, অতটা বড় নয়, তবুও একটুখানি জায়গা আছে বলে ক্যামেরাটা এইদিক ওই দিক করে তোমাদের সাথে আর কি কাজগুলো আমার শেয়ার করি। এই বিশেষ করে আর কি বেলকনির এক সাইডে এই যে আমার গাছপালা আর আমার তুলসীর টব, আর অপোজিট সাইডে মানে এই উল্টো সাইডে আমার তোমার ব্যবহৃত কিছু জিনিসপত্র রাখা থাকে, যেমন তোমার গ্যাস, গ্যাসের ওভেন, এই সব কিছু আর কি। তো চলো বাইরের কাজ আমার কমপ্লিট। এদিকে আমার ঘর বাড়ি ঝাড় দেওয়া, স্নান, পুজো সব হয়ে গেল। এখন বাকি রইল শুধু এই যে বিছানাপত্র ঝাড়াঝুড়ি, আর তার সাথে রান্নাটাও কিন্তু বাকি রয়েছে, আর ঘর মোছার কাজটাও কিন্তু বাকি রয়েছে। ওই রুমটা অবশ্য মুছেছি, যেই রুমে আমি পুজো দিই আর কি, যেই রুমে আমার ঠাকুর থাকে সেই রুমটা মোছা হয়ে গেছে। বেলকনি যখন আমি মুছি তখন আর কি হালকা হাতে মুছে নিয়েছি। তবুও তোমার ওই বিছানা ঝাড়ার পর কিন্তু আরেকটি বার আমি হালকা হাতে ওই খাটের নিচে আর কি ঝেড়ে নিই, নাহলে যেন মনের দিক থেকে একদমই শান্তি পায় না। মনে হয় কি কী কাজ আমার বাকি রইলো, সম্পূর্ণ কাজ আমার আর ভালো করে হলো না, এরকম একটা অশান্তি আর কি লাগে। সে কারণে আমি ওই যে তোমার বিছানা ঝাড়ার পর আরেকটি বার এই খাটের আশেপাশে ঝেড়ে নিয়ে, সকালে যখন আমি ঝাড় দিই তখন কিন্তু ভালো করে ডিপ করেই আর কি ঝাড় দিই পুরো বাড়িটা। তারপর পরে এই বিছানা ঝাড়ার পর হালকা করে ঝাড় দিয়ে তারপর তোমার পুরো বাড়িটা মুছে নিই। কিন্তু রোজ দিন তো আর একই রকম কাজ করি না, আমি একটুখানি চেঞ্জ করে করে আর কি কাজ করি। যেমন আজকে তোমার সকালে ঝাড় দিয়ে তারপর পুজো, স্নান করে পুজো দিলাম। অন্যান্য দিন কিন্তু আমি তোমার পুরো বাড়ির কাজ কমপ্লিট করে একবারে ঘর টর মুছে সুন্দর করে তারপর তোমার স্নান করে পুজোটা দিয়ে ভাত বসাই। তো এক এক দিন এক এক রকম আর কি, যেই দিন যেমন সময় পাই সেই দিন তেমনভাবে কাজগুলোকে আর কি মেনটেন করার চেষ্টা করি।
কি অবস্থা! এই যে দেখো লাকি বাম্বুর গাছটা একটা একটা করে যেন নষ্ট হয়ে যাচ্ছে। যখন কিনে নিয়ে আসি অনেকটাই কিন্তু মোটা ছিল, তবে ওই যে নষ্ট হয়ে যাচ্ছে বলে বের করে করে ফেলে দিচ্ছি। না হলে ওই কথায় আছে না, সঙ্গদোষে লোহা ভাসে, তখন এই যে ওটাকে রেখে দিলে আবার পাশেরগুলো নষ্ট হবে। তো সেই জন্যই আর কি। আর জানো এত যত্ন করি তবুও এই গাছটা কিছুতেই হতে চাইছে না। যখন কিনে নিয়ে আসি তখন এর সাথে যেন খাবার দিয়েছিল কি, জল চেঞ্জ করার পর এই যে নতুন যখন জল দেবো তখন হচ্ছে ওই দানার মতো আর কি দিয়েছে, তো সেটা তুমি 3-4টা করে আর কি এর মধ্যে ফেলে দেবে। তবে আমারও ভুল আছে, আমি দেই না সেটাকে, অবশ্য আমি ফেলে দিইনি, যত্ন করে রেখে দিয়েছি। তো ভাবছি ওইটা দেবো আর কি, তাহলে যদি একটুখানি গাছটা আমার ভালো হয়, না যাতে নষ্ট হয়ে যায়। কারণ এই গাছগুলো কিনতে গিয়ে কত যে আমি বকা খাই, আর তার মধ্যে গাছগুলোর দামও কিন্তু বেশ ভালোই নেয়। এবারে জানো আমার গ্রামের বাড়ি থেকে আসা কিন্তু এক মাসও হয়নি, তোমার ওই এক মাস ছুঁই ছুঁই এরকম চলছে। তবে এখনই আমার মনে হচ্ছে কি কত দিন আমি মানে কত মাস হচ্ছে বাড়িতে যাইনি। সেই তোমার মার বাড়িতেই বলো বা আমার শ্বশুর বাড়িতেই বলো, এই বন্ধ করে থেকে থেকে না কেমন যেন একটা বিরক্ত বোধ চলে আসে। মাঝে মধ্যে ঘুরতে গেলে বেশ ভালোই লাগে। আর তার মধ্যে রায়গঞ্জ থেকে যখন আমরা এখানে মালদাতে আর কি ট্রান্সফার হয়ে আসি, তবে থেকে আরও কেমন যেন হয়ে গিয়েছে আর কি, তোমার বাড়ি ঘন ঘন গিয়ে আর এখানে থাকতে ইচ্ছে করছে না। ওই তোমার আগে যেমন রায়গঞ্জ থেকে আমরা আসতাম এখানে 2 মাসে 3 মাসে বা 1 মাসে কোনো দিন একটুখানি এসে থেকে গেলাম, কিন্তু মালদাতে এসে সেটা হচ্ছে না। মানে তোমার ওই সপ্তাহে সপ্তাহে বাড়ি যাওয়া হচ্ছে বলে এইবারে ফার্স্ট এতদিন মানে এক মাস ছুঁই ছুঁই হচ্ছে আমি বাড়িতে যাচ্ছি না। এদিকে আমার শাশুড়ি মাও ফোন করছে, আর তোমার হচ্ছে গ্রামের আমার মার বাড়ি থেকে আর কি মাও ফোন করছে। মাদের এখন ভুট্টা হয়েছে জানো তো, বারবার মা ফোন করে বলছে আয় কয়েকটা ভুট্টা নিয়ে যা বা ভুট্টা খেয়ে যা, কয়েকটা দিন থেকে যা। ওই যে বললাম না ঘন ঘন গিয়ে অভ্যাস হয়ে গিয়েছে, মানে মাদেরও অভ্যাস হয়ে গেছে কি এই সপ্তাহে তো আসবে হয়তো, ছুটি আছে তো তোমাদের দাদা ভাইয়ের, ওই যে শনি রবিবার কোনোবার আমি যাই, কোনোবার হচ্ছে তোমাদের দাদা ভাই যায়। তো এবারে তো গেল তোমাদের দাদা ভাই বেশ বিয়ে টিয়ে খেয়ে এলো, আমার তো যাওয়া হয়নি। ওই তোমার এক মাস কাছাকাছি হচ্ছে বলে আমারও বেশ মনটা ভালো করছে না, যেতে ইচ্ছে করছে, তবে ওই ছেলের পড়াশোনার জন্য আর কি যাওয়াটা হচ্ছে না। আগে তোমার ছেলের 2টা টিউশন ছিল, এখন 3 জায়গায় দেওয়া হয়েছে, সে কারণে একটু পড়ার চাপটাও বেশি, স্কুলও আছে তার জন্যই। তবে ভাবছি এই সপ্তাহে একটুখানি গিয়ে আর কি ঘুরে আসবো, মা বারবার বলছে তো। আর ভুট্টা তো বেশি দিন আবার থাকে না, মা বলছে কি এখনই বেশ ভালো করবে, কারণ এখন তো তোমার এই মাত্র হয়েছে, এখন নরম আছে আর কি, কচি আছে, তো এখন খেতে ভালো লাগবে। আর কয়েকদিন পর কিন্তু খেতে পাবি না। আর আমি ভুট্টা খেতে যেন খুবই ভালোবাসি, তো সেই জন্য ভাবছি হয়তো যাব একটুখানি একদিনের জন্য, আবারও চলে আসবো। বাবু আর তোমাদের দাদাভাই এখানেই থাকবে। মাঝে মধ্যে তো আমি এভাবে করেই আর কি যাই, তোমাদের দাদাভাই আর বাবু থাকে, আমি চট করে গিয়ে আবার ঘুরে আসি। তো এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে অনেকগুলো কাজ কিন্তু আমার প্রায় হয়ে এলো। তো আমার রান্নাঘরের পাশেই যে রুমটা আছে সেই রুমের চাদর পেতে তারপর এই রান্নাঘরটা পুরো পরিষ্কার করে গ্যাস ট্যাস মুছে ভাত বসিয়ে পাশের রুমে গিয়েছিলাম চাদর পাততে, কারণ বাবুকে আবার ওখানে পড়াতে বসাবে, তো সে কারণে ওই রুমটা পরিষ্কার করে দিয়ে বিছানার চাদর ঝেড়ে ঝুড়ে সুন্দর করে পেতে এখন বাবুকে পড়াচ্ছে তোমাদের দাদা ভাই, আর আমি এই যে চলে এলাম রান্না করতে। তো বেশ ভালোই হয়েছে। এইদিকে আমি ভাত বসিয়ে গিয়েছিলাম, এসে এদিকে ভাত হয়ে গিয়েছে। তো ভাতটা নামিয়ে এখন বাবুর পছন্দের আজকে হচ্ছে তোমার মাছের মাথা দিয়ে পাতলা করে টমেটোর ঝোল আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে আলু সিদ্ধ, বাস এইটুকুই আজকে কিন্তু আমি রান্না করলাম। একদম সিম্পল রান্না। বাবু খেতে খুব ভালোবাসে জানো, মানে আমার ছেলে আর কি। তো খাওয়া দাওয়া করে যে যার কাজে, তোমাদের দাদাভাই অফিসে, বাবু গেল স্কুলে। আর আমার আলমারিটার অবস্থা দেখো, এই যে আগের ভিডিওতে বলেছিলাম একেবারে অগুছালো হয়ে পড়ে আছে, সময় থাকলে গুছাবো আর কি। তো আজকে হাতে অনেকটা সময় আছে আমার, সে কারণে ভাবলাম না তাহলে আজকে এই পুরো কাপড়গুলোকে বের করে আর কি আলমারিটাকে একটুখানি নতুন করে আর কি অর্গানাইজ করি। তো এই যে দেখো সব একেবারে গিজিমিজি হয়েছিল জানো, দেখেই যেন কেমন লাগছিল। তো এখন এই যে নিচে যেই আমার র্যাকে আছে সেটাতে তোমার ঠান্ডার কাপড় আছে, সেগুলো পরে বের করব। আগে এইগুলোকে ভালো করে এখন বসে বসে আমি গুছাবো, মানে সব আলাদা আলাদা করে ভাগ ভাগ করে আর কি রাখবো। এক জায়গায় তোমার কুর্তি, তারপর ওই তোমার যেগুলো ওয়ান পিস আছে, শাড়ি বলো, শাড়ি তো তোমার ওই টাঙানো আছে, আর কিছু সুতির শাড়ি আছে সেগুলো এদের সাথে একেবারে ঘেটে ঘ হয়ে গিয়েছে। তো সেগুলো এখন ভাগ ভাগ করে আর কি আলাদা আলাদা করে গুছ করব। তো এই দেখো সব আলাদা আলাদা করে পুরো বিছানা জুড়ে আজকে আমার কাপড়ই কাপড়। আজকে মানুষ আর বালিশ নেই বিছানায়, আছে শুধু আমার কাপড়। এই যে এত খাটনি করে সব কাপড় বের করে সুন্দর করে গোছগাছ করে রাখবো, বেশি দিনের জন্য আবার না, কয়েকদিনের মধ্যে আবারও সে স্যাম একের রূপে ফিরে আসবে। তখন আবারও সেই বের করো, আবারও সেই গোছগাছ করে আবারও সেই রাখো, কন্টিনিউ এগুলো কিন্তু হতেই থাকবে। কারণ এই যে কাপড়গুলো রাখছি এত সুন্দর গোছ করে, একটা বার করতে গিয়ে আবার আরেকটা নষ্ট হয়ে যাবে, এরকম করতে করতে জানো তারপর আবারও সেই ঘেটে ঘ হয়ে যায়, তখন আবারও বের করো, আবারও সুন্দর করে গোছগাছ করে রাখো। তো যাকগে, এই সাইডটা মানে আমার দিকটা তো আমি গোছগাছ করে আজকে রাখলাম, তবে তোমাদের দাদাভাইয়ের বাবুর ওই সাইডটা কিন্তু এখনও বাকি রইলো, সেখানে কিন্তু আজকে আমি হাত দেবো না, কারণ এটা করতে আমার অনেকটা সময় লেগে গেছে। দেখে তোমাদের মনে হচ্ছে কি খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে, কিন্তু না, সময় আমার অনেকটাই লেগেছে। আর নিচের এই যে আমার ঠান্ডার কাপড়গুলো সুন্দর করে গোছগাছ করে রেখে দিলাম। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।